শুধু জুলাই নয়, আমরা এর পূর্ব অনেক পূর্ব থেকেই আমরা প্রস্তুত ছিলাম। আমরা আমাদের আন্দোলন সংগ্রামের জন্য আমরা আমাদের সর্বোচ্চ আন্তরিকতা আমরা মাঠে প্রদর্শন করেছি। আমরা একত্রিশ দফার ব্যাপারে সবসময় আমরা সক্রিয় থেকেছি। আপনারা জানেন এই একত্রিশ দফা শুধু এই ইদানিংকালের নয়, এই একত্রিশ দফা দুই হাজার তেইশ সালে এই একত্রিশ দফাকে আমাদের নেতা তারেক রহমান আমাদের দলের মুখপাত্র হিসাবে তিনি এটা ফোকাস করেছিলেন। আমি আসলে জনগণ প্রত্যাশা করছে যে জনগণ একজন তৃণমূলের কর্মীকে সবসময় তাদের প্রার্থী হিসাবে পছন্দের তালিকায় প্রথমেই রাখেন। আমি ব্যক্তিগতভাবে উনিশশো উনআশি সাল থেকে ছাত্রদলের সাথে সংযুক্ত হই। হওয়ার পর থেকে আমরা ধরেন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একাশি সালে মৃত্যুবরণ করেন, তারপর থেকে বিরাশি সালে চব্বিশে মার্চ এরশাদ আমাদের থেকে ক্ষমতা দখল করে নেন আমাদের বিচারপতি সাত্তার সাহেবের কাছ থেকে। তারপরে বলা চলে আমরা বিরোধী দল। সেই থেকে আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলনে অসম্ভব রকমের মাঠ পর্যায়ে আমরা কর্মসূচি পালন করেছি এবং সেখানে আমি বলা চলে মুখ্য ভূমিকা পালন করেছি। তারপরে আপনি ধরেন যে আমাদের দল একানব্বই থেকে ছিয়ানব্বই ক্ষমতা যখন এসছে ছিল, তখন আমি যুবদলের বৃহত্তর মতলবের যুবদলের নির্বাচিত সেক্রেটারি এবং কনভেনার ছিলাম, পরবর্তীতে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছি। তাছাড়া জনপ্রতিনিধি হয়েছি দুই দুইবার। তখন প্রথমবার যখন জনপ্রতিনিধি হই, আমার উপজেলা বাইশটি ইউনিয়নের মধ্যে আমি তৎকালীন যুবদলের প্রেসিডেন্ট হিসাবে একমাত্র বিএনপি দলীয় চেয়ারম্যান হিসাবে নির্বাচিত হই। তারপরে উনিশশো দুই হাজার তিন সালে যখন নির্বাচন হয়, সেই নির্বাচনে চেয়ারম্যান হিসাবে আমি আমার জেলায় সর্বাধিক ভোট বিভাগে সর্বাধিক ভোটের ব্যবধানে দ্বিতীয়বার চেয়ারম্যান নির্বাচিত হই। তারপরে ধরেন দুই হাজার নয় সালে উনত্রিশে ডিসেম্বরের দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বরের নির্বাচনের পরে মাত্র বাইশ দিন পরে আমাদের দুই হাজার নয় সালের বাইশে জানুয়ারি যে উপজেলা পরিষদ নির্বাচন হয়, সেই নির্বাচনে আমরা এক দলের দুইজন গুরুত্বপূর্ণ প্রার্থী অংশগ্রহণ করি। এর মধ্যে আমি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান থেকে পদত্যাগ করে নির্বাচনে অংশগ্রহণ করি এবং আমার দলের পৌরসভার চেয়ারম্যান উনিও পদত্যাগ করে নির্বাচন করেন। আমরা এক দলের দুইজন শক্তিশালী প্রার্থী হওয়ার পরেও আওয়ামী লীগ দলীয় মাত্র একজন প্রার্থী হন, ওনারা ক্ষমতায় আসেন। সেই সময় নির্বাচনেও বিপুল ভোটে আল্লাহর রহমতে আমি নির্বাচিত হই। কিন্তু দুই হাজার চোদ্দো সালের নির্বাচন অনেক ভোটের ব্যবধানে বিজয়ী হওয়ার পরও র্যাবের তৎকালীন সিও তারেক সাইদের প্রত্যক্ষ মদদে এবং মেজর আরিফের প্রত্যক্ষ মাঠ পর্যায়ে কর্মকাণ্ডের কারণে আমার রেজাল্ট ছিনতাই করে তাকে ডিক্লেয়ার করা হয়। তারপরও আমরা অবদমিত হইনি, আমরা প্রত্যেকটি কর্মসূচি আন্তরিকতার সাথে পালন করেছি। বিগত উপজেলা চেয়ারম্যান থাকাকালীন সময় এমন কোনো কর্মসূচি নাই যে দলীয় কর্মসূচি, যে কর্মসূচিতে আমি অংশগ্রহণ করি নাই। তাছাড়া আমাদের নেতাকর্মী যারা আছেন সবাই মিলেমিশে আমরা কি চট্টগ্রামের প্রোগ্রাম, কি কুমিল্লার প্রোগ্রাম, কি চাঁদপুরের প্রোগ্রাম, মতলবের প্রোগ্রাম, প্রত্যেকটি প্রোগ্রামে রাজ দলীয় প্রত্যেকটি কর্মসূচিতে আমরা সক্রিয়ভাবে, স্বতঃস্ফূর্তভাবে এবং ভয় ভীতিকে উপেক্ষা করে, জেল জুলুম হুলিয়াকে উপেক্ষা করে, মামলা মোকদ্দমা মাথায় নিয়ে, হুলিয়া মাথায় নিয়ে আমরা প্রত্যেকটি কর্মসূচি সফলতার সাথে পালন করেছি। সুতরাং আমাদের মনের জোর আছে, আমরা দাবি করব, আমরা প্রত্যাশা করব যে আমাদের অতীত কর্মকাণ্ডের কারণে আমাদের নৈতিক স্বভাব চরিত্র, কর্মকাণ্ড সব কিছু বিবেচনা করে ইনশাল্লাহ আমরা মনে করি আগামীতে আমরাই বিজয়ের মালা পরব ইনশাল্লাহ। আমার মতলববাসীর প্রতি অনেক আন্তরিক দোয়া এবং ভালোবাসা প্রত্যাশা করি এবং আমাদের দলের কাছেও আমাদের আমার দাবি থাকবে যে ওনারা তৃণমূলের মতামত নিয়ে এবং আমাদের প্রত্যেকটা নেতাকর্মীরই অতীতের কর্মকাণ্ড বিবেচনা করে, বিশেষ করে আন্দোলন সংগ্রাম, আমাদের দলের দায়িত্ব পালন, প্রত্যেকটা বিষয়ে যদি পুঙ্খানুপুঙ্খরূপে বিবেচনা করে, নিশ্চয়ই আমি মনে করি আমাদের নির্বাচনী এলাকায় জনগণ আন্তরিকভাবে আমাকে সমর্থন দিবে।